আমি ছাত্র পড়ানো লোক, যেমন করে বলছি চেষ্টা করব আপনাদের কাছে দুটি কথা বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমি শুরুতেই আলোচনা আজকের আরম্ভ করেছি যে ইসলাম জ্ঞানের ধর্ম, আর এই ধর্মটাকে শেখার জন্য তিনটে পদ্ধতি। একটা হলো বই পড়া, আর একটা হলো জ্ঞানীর কাছ থেকে আলোচনা শোনা, আর একটা হলো জ্ঞানী মানুষের পাশে থেকে সঙ্গ লাভ করে জ্ঞান জোগাড় করা। তো প্রথমটাও আমাদের যোগ্যতা কম, মানুষের বই পড়ে ধর্ম শিখি এ মানুষ কম। আবার কোনো জ্ঞানী মানুষের সঙ্গ লাভ করব, আমাদের সে সময়ও কম। মাঝে মধ্যে এরকম ওয়াজের মজলিসগুলোতে বসি, আলহামদুলিল্লাহ তাতে আমাদের কিছু জ্ঞান লাভ হয়। তো এটা একটা জ্ঞান জোগাড়ের জায়গা, এর গুরুত্ব এতখানি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআন তাগদু ওয়া তাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ। যদি কোনো ব্যক্তি কোরআন শরীফের একটা আয়াতের জ্ঞান লাভ করে, তো রসুল বলেছেন যে লোকটার আমল করার নিয়ত নেই, ওই লোকটা একটা করে আয়াতের জ্ঞানের বিনিময়ে 100 রাকাত করে নফল নামাজ পড়ার সওয়াব পায়। আর একটু মন খুলে বলেন। আর যে লোকটা আমল করার নিয়ত করে কোনো জ্ঞান লাভ করে, ওই লোকটা 1000 রাকাত করে নফল নামাজের সওয়াব পায়। ভাই, আল্লাহ পাকের সওয়াব দিতে কখনো বিরক্তি লাগে না, কিন্তু বান্দাদের সওয়াব নিতে সমস্যা আছে। আমরা যদি নিতে পারি, আল্লাহর দিতে কোনো কষ্টও নেই, বিরক্তিও নেই। জি, তো আমি আপনাকে বলবো যে একটা আয়াতের জ্ঞান লাভ করলে যেখানে 100 রাকাত আর 1000 রাকাত নফল নামাজের সওয়াব। ভাই, এই ধার্মিক মানুষগুলোকে যদি বলা হয় বাবা খুব ঠান্ডা, তো জলসাটা সকাল সকাল সেরে দিচ্ছি, তো আপনারা কাজ করেন, বাড়ি যান, বাড়ি যেয়ে নিজের গরম ঘরে এই 100 রাকাত নফল নামাজ পড়ে রাত্রিতে শোবেন। ভাই, প্রথম কথা বলছি, আমি পারবো না ভাই, আমার দ্বারা সম্ভব না। আর আপনারা পারবেন বলে মনে সাহসে কুলায় যে 100 রাকাত নফল নামাজ পড়বো রাতের বেলা, যে পারবো না। অথচ এই মজলিসটায় বসে কোরআন শরীফের একটা আয়াতের জ্ঞান জোগাড় করব, বিনিময়ে 100 রাকাত নফল নামাজের সওয়াব পাবো। এবার বলেন যে নফল নামাজের গুরুত্ব বেশি না জ্ঞান অর্জনের গুরুত্ব বেশি?
বিশ্বাস করুন ভাই, আমার দেশের ছেলেরা আজও এই কথাটা তারা বুঝতে পারেনি। এরা ওয়াজ দেওয়ায় যথেষ্ট পটু, ওয়াজের ময়দানে ভিড় করারও যথেষ্ট ছেলে আছে, কিন্তু মজলিস থেকে দুটো জ্ঞান লাভ করবে এ শ্রেণীর ছেলের সংখ্যা খুবই কম। কথা বলেন, তারা 20, 50, 60, 70 হাজার টাকা খরচা করে সুন্দর গেটাপলা প্যান্ডেল গেট বানিয়ে ওয়াজের মজলিস দেয়, কিন্তু আলেমদের মুখনিসৃত কথাগুলো তারা মনোযোগের সঙ্গে শোনে না। এ থেকে বুঝতে পারা যায় যে তাদের কাছে জ্ঞান লাভের তুলনায় সৌন্দর্যের মূল্য বেশি, জ্ঞান লাভের তুলনায় ভিড় জমানোর মজা বেশি, তাদের কাছে জ্ঞান লাভের তুলনায় হই হই করার মূল্য বেশি। ভাই, বুঝবে যেদিন, সেদিন তাদের আর কিছু করার সময় বেশি বাকি থাকবে না, তখন সময় এমনি পাস হয়ে যাবে। তো যাই হোক, তো আমি কি বললাম যে নফল নামাজ পড়ার তুলনায় জ্ঞান লাভ করার মূল্য বেশি। মহান আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। যে মানুষগুলো কথা শোনে, ভাই, যে মানুষগুলো মানে এক কথায় বলা যায় কান যাদের ভালো তারা কথা শুনতে পায়। কেননা কানকে আল্লাহ বানিয়েছেন শুনবার অঙ্গ হিসাবে। তো যাদের কান ভালো, কালা নন, কথা পড়লেই তারা কানে শুনতে পারে। আমার আল্লাহ বললেন ফায়াত্তাবিউনা আহসানা, এই যত কথা শুনতে পান এই সব কথাগুলোর মধ্যে ভালো কথাগুলো যারা মেনে চলে। সুবহানাল্লাহ বলে। পর্যায়টা বুঝুন। প্রথম কথা আল্লাহ বললেন যারা কথা শোনে, আর দ্বিতীয় কথায় বললেন সব কথার মধ্য থেকে ভালো কথাগুলো মেনে চলে। ভাই, চায়ের দোকানে নানা রকমের কথা হয়, একটা রাজনীতির মঞ্চে নানা রকমের কথা হয়, একটা গল্পের আড্ডায় নানা রকমের কথা হয়। জি।